অবশেষে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন বিশ্বজয়ী হাফেজ সাইফুর রহমান ত্বকী। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভর্তি ছিলেন এ হাফেজে কোরআন। অবস্থার অবনতি হলে লাইফ সাপোর্ট দেওয়া হয় হাফেজ সাইফুর রহমান ত্বকীকে। অবশেষে সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে হাফেজ সাইফুর রহমান ত্বকী। হাফেজ সাইফুর রহমান ত্বকী দু হাজার তিন সালের পহেলা জানুয়ারি কুমিল্লা জেলার বাঙ্গরাবাজার থানা ডালপা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মাওলানা বদিউল আলম। সাইফুর রহমান ত্বকী দু হাজার উনিশ সালে জর্ডানের রাজধানী আম্মানে অনুষ্ঠিত আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছেন। দু হাজার চোদ্দ সালে এনটিভিতে প্রচারিত পিএইচপি কুরআনের আলো প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছেন। দু হাজার সতেরো সালের এপ্রিল মাসে কুয়েতে অনুষ্ঠিত কুয়েত আন্তর্জাতিক কুরআন তেলাওয়াত প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জন করেছিলেন হাফেজ সাইফুর রহমান ত্বকী। দু হাজার সতেরো সালের নভেম্বরে বাহরাইনে অনুষ্ঠিত আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জন করেছেন হাফেজ সাইফুর রহমান। এছাড়াও তিনি দু হাজার সতেরো সালে হুফাজুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ প্রতিযোগিতায় জাতীয় পর্যায়ে তিরিশ পারা গ্রুপে প্রথম স্থান দখল করেন। আল্লাহ সাইফুর রহমান ত্বকীকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন।